সামরিক নেতৃত্বের দ্বারা, সামরিক বাহিনী দ্বারা, সামরিক আইন দ্বারা এই দেশটি শাসিত হয়নি। এটা হচ্ছে জিয়াউর রহমানের কৃতিত্ব। সামরিক বাহিনীর নেতারা সাধারণত বৈধতা পায় না, বৈধতা মানুষ দেয় না। সামরিক বাহিনীকে তারা ন্যাচারাল এলি মনে করে না। এরশাদের সময় কিন্তু সেনাবাহিনীর এই ক্ষমতা হস্তান্তরকে সাধারণ মানুষ, রাজনীতিবিদরা, বুদ্ধিজীবীরা কেউই সমর্থন করেনি যে তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন। স্বাধীনতার ঘোষক ছিলেন, স্বাভাবিকভাবেই জিয়াউর রহমান নামটা সবাই জানে এবং যখন তিনি দায়িত্ব গ্রহণ করেন তখন মানুষ সব খুবই খুশি হয়েছে। এটা আপনাকে বারেই বলছিলেন, খুবই স্বাভাবিক মানুষ তার প্রতি তার সমর্থন জ্ঞাপন করেছে। মাওলানা ভাসানী তো তাকে ছেলের মতো মনে করতো, বলছে যে তুমি আনটিল আনলেস, তোমার দরকার নেই, ইলেকশন দেওয়ার দরকার নেই, রাজনীতি করার দরকার নেই, তুমি এককভাবে চালিয়ে যাও। এই গ্রিন সিগন্যালটি জিয়াউর রহমানকে দিয়েছিলেন আমাদের প্রবীণ নেতা, অন্যতম এই জাতীয় অন্যতম স্থপতি মাওলানা ভাসানী।
জিয়াউর রহমানের যে রাজনৈতিক শাসন আমল ছিল সে সময় বা ক্ষমতার যে সময়টা ছিল, এটা কি কোনোভাবে মিলিটারি ইনফ্লুয়েন্স গভর্নমেন্ট ছিল কিনা, আপনার কাছে কি মনে হয় বিষয়?
অবশ্যই কথা না হলো এরকম যে এটাকে আমরা মিলিটারি গভর্নমেন্ট বলব, কিন্তু সামরিক নেতৃত্বের দ্বারা, সামরিক বাহিনী দ্বারা, সামরিক আইন দ্বারা এই দেশটি শাসিত হয়নি। এটা হচ্ছে জিয়াউর রহমানের কৃতিত্ব। জিয়াউর রহমান, আমরা আগেই বলেছি যে ধরেন সাতই নভেম্বরের বিপ্লবের পরে তিনি ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে যান। এটা তো ইচ্ছা করে হয় না, তার মেধা, তার দক্ষতা, তার যোগ্যতা, তার জনসমর্থন, তার দূরদর্শিতা সবকিছু মিলেই এটা হয়েছে। প্রথমে তিনি মানে সামরিক আইনে প্রশাসক হলেন, পরবর্তীকালে মানে ওই এই পদত্যাগ করলেন, আবু সায়েদ মোহাম্মদ সায়েম পদত্যাগ করলেন এবং তিনি প্রেসিডেন্ট হলেন। সেভেন্টি সেভেনে তিনি এই যে প্রেসিডেন্ট হলেন, এটাকে তিনি বৈধতা দিতে চেয়েছেন। সামরিক বাহিনীর নেতারা সাধারণত বৈধতা পায় না, বৈধতা মানুষ দেয় না। সামরিক বাহিনীকে তারা ন্যাচারাল এলি মনে করে না। শাসক হলো রাজনীতিবিদ, আর শাসকদের অধীনে থাকবে সেনাবাহিনী। তো সেনাবাহিনীর শাসন যখন ঘটে তখন রাজনীতিবিদরা আলটিমেটলি অধীনস্থ হয়ে পড়ে না, সেটা তারা পছন্দ করে না। এবং কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো দেশে সামরিক শাসনকে মানুষ সতত স্বাভাবিক মন দ্বারা সমর্থন করে না। এরশাদের সময় হয়েছে। এরশাদের সময় কিন্তু সেনাবাহিনীর এই ক্ষমতা হস্তান্তরকে সাধারণ মানুষ, রাজনীতিবিদরা, বুদ্ধিজীবীরা কেউই সমর্থন করেনি। অথচ অপরদিকে যেহেতু পনেরোই আগস্টের পরে বড় ধরনের একটি নেতৃত্বের শূন্যতা ছিল, রাজনৈতিক একটা অচল অবস্থা ছিল, একটা অনিশ্চিত অবস্থা ছিল, একটা অনির্দিষ্ট অবস্থা ছিল, সেই কারণে জিয়াউর রহমান সততভাবেই সাধারণভাবেই তার জনসমর্থন লাভ করে। ইতিপূর্বে আমরা বলেছি যে তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, স্বাধীনতার ঘোষক ছিলেন। স্বাভাবিকভাবেই জিয়াউর রহমান নামটা সবাই জানে এবং যখন তিনি দায়িত্ব গ্রহণ করেন তখন মানুষ সব খুবই খুশি হয়েছে। এটা আপনাকে বারেই বলছিলেন, খুবই সহজভাবেই মানুষ তার প্রতি তার সমর্থন জ্ঞাপন করেছে। মাওলানা ভাসানী তো তাকে ছেলের মতো মনে করতো, বলছে যে তুমি আনটিল আনলেস, তোমার দরকার নেই, ইলেকশন দেওয়ার দরকার নেই, রাজনীতি করার দরকার নেই, তুমি এককভাবে চালিয়ে যাও। এই গ্রিন সিগন্যালটি জিয়াউর রহমানকে দিয়েছিলেন আমাদের প্রবীণ নেতা, অন্যতম এই জাতীয় অন্যতম স্থপতি মাওলানা ভাসানী। তো মাওলানা ভাসানী এই কথা সত্ত্বেও জিয়াউর রহমান যেহেতু অনেক সূক্ষ্মদর্শী ছিলেন এবং আমার পড়াশোনা, আমার অধ্যবসায়, আমার গবেষণা প্রমাণ করে যে তিনি অসম্ভব রকমের দূরদৃষ্টি সম্পন্ন রাষ্ট্র রাষ্ট্রনায়ক ছিলেন। তিনি বললেন এভাবে তো যাবে না। তাহলে বুঝলেন যে সাধারণভাবে এই দু এক বছর হয়তো গেল, জিয়াউর রহমানের বিরুদ্ধে কেউ কথা বলছে না, জিয়াউর রহমান খুবই জনপ্রিয়, কিন্তু আস্তে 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 এই জনপ্রিয়তা নষ্ট হয়ে যাবে, রাজনীতিবিদরা অনুপ্রেরণা দেবেন, রাজনীতিবিদরা কাজ শুরু করবেন। সুতরাং তিনি যথার্থভাবেই তিনি সেভেন্টি সিক্সই seventy seven P P R political party regulations করলেন, যাতে রাজনীতিবিদরা আস্তে আস্তে ক্ষমতার দিকে যেতে যেতে পারে। এবং তিনি পরবর্তীকালে ইনডোর পলিটিক্স, অর্থাৎ বাইরের রাজনীতি না, আস্তে আস্তে এই আমরা যদি কচ্ছপবতীর কথা বলি আর কি, কচ্ছপবতীতে একটু আস্তে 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 তিনি রাজনীতির আইন করলেন। পরবর্তীকালে রাজনৈতিক দল করার অনুমতি দিলেন। তারপরে দল করার অনুমতি দেওয়ার পরে ঘরোয়াভাবে রাজনীতি পরিচালনার অনুমতি দিলেন। এরপরে এটাকে আমরা বলি সিভিলাইজেশন প্রসেস, বেসামরিকীকরণ প্রক্রিয়া। এই বেসামরিকীকরণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে তিনি উনিশশো সাতাত্তর সালে প্রেসিডেন্সিয়াল ইলেকশন ঘোষণা করলেন। এর মধ্যে কিন্তু তিনি প্রথম দিকে তিনি একটা বড় ধরনের একটা কাজ করেছেন, সেটা হচ্ছে যে তার প্রতি জনসমর্থন আছে কিনা সেটা জানার জন্য হানা ভোট করেছেন। হানা ভোটটা তো মানে না করলেও পারতেন, কিন্তু অন্যান্য দেশে দেখা গেছে যে এটা মিলিটারি সাধারণত এরকম একটা হাস হানা ভোট নিয়ে তার প্রতি যাদের আস্থা নির্ণয়ের চেষ্টা করে, প্রেসিডেন্ট আইয়ুব তাই করেছিলেন উনিশশো আটান্ন সালে। তো যাই হোক, হানা ভোট হলো। হানা ভোটের সাথে একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, সেটা হচ্ছে এই।